আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। চাকরির প্রস্তুতি নিচ্ছেন কিন্তু চাকরির সার্কুলারগুলো বা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়মিত এবং সময় মতো আপডেট পাচ্ছেন না, যার কারণে অনেকেই হয়তোবা যোগ্যতা থাকা সত্ত্বেও বা ইচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন চাকরিতে আবেদন করতে পারতেছেন না। হ্যাঁ, আজকের ভিডিওতে এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। অনেকেই আমাদের কাছে কমেন্টস করে যে আমরা আসলে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কীভাবে জানতে পারবো। দেখুন, বর্তমান ডিজিটাল যুগ, নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়মিত জানতে হলে আপনাকে একটা অবশ্যই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে হবে এবং সেখানে ফেসবুকে সবচেয়ে দ্রুত আপডেট আপনি পেয়ে যাবেন ফেসবুকে, কারণ অনেক আপনার জব প্রিপারেশনমূলক বিভিন্ন গ্রুপগুলো আছে বা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, এই রিলেটেড বিভিন্ন গ্রুপ বা পেজ আছে যে যারা নিয়মিত চাকরির সার্কুলার হলে সাথে সাথে আপডেট দেয়। এই পেজগুলো আপনি বা এই গ্রুপগুলো আপনাকে সিলেক্ট করে একটা ফলো বা জয়েন করে থাকতে হবে। তাহলে আপনি এই নিয়মিত আপডেটের জন্য অন্তত এই ফেসবুকটা মানে যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু এই সুবিধাটি পাবেন। তারপরে বলবো যে বিভিন্ন সফটওয়্যার আছে ইউটিউবে, যদি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি লিখে বা জব নিউজ এরকম লিখে সার্চ করেন প্লে স্টোরে গিয়ে গেলে তাহলে অনেক সফটওয়্যার আছে, সেগুলো যদি ইনস্টল করে রাখেন, নোটিফিকেশন অ্যালাউ করে রাখেন বা ইনস্টল করে রাখলে হয়, সেই ক্ষেত্রে তারা চাকরির সার্কুলার হলেই কিন্তু সেইখানে আপনাকে নোটিফিকেশন বা এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেয়, ঠিক আছে, নোটিফিকেশনের মাধ্যমে। তারপরে আছে নিয়মিত যদি প্রত্যেকদিন আপনারা চাকরির পত্রিকাগুলো পড়েন বা চাকরির যে পত্রিকা এগুলো দেখেন, সাধারণ যে পত্রিকা এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন অপশন দেওয়া থাকে, এগুলো যদি দেখেন তাহলে সেইখান থেকেও আপনারা এই তথ্যগুলো কালেক্ট করতে পারবেন। আর হলো চাকরির সার্কুলার হলেই আপনার ব্যস্ত হয়ে যাওয়া যাবে না যে এটা আপনার আবেদন করে ফেলি বা আসলে ওইটা কি এটা, ঠিক আছে। তো এটা না হয়ে যদি কোনো প্রতিষ্ঠানে চাকরির সার্কুলার হয় তাহলে ওই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আসলে ওইটা ফেক নাকি সত্যি। অনেক সময় কিন্তু অনেক পেজে ফেক সার্কুলারও দিয়ে থাকে বা অনেক সফটওয়্যারে। তো সেই দিকে হয়রানি না হওয়ার জন্য এটা বলবো যে আপনার ওই প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট আছে, নিজস্ব ওয়েবসাইট, সেখানে এটা পাবলিশ করে, সেখানে গিয়ে দেখতে হবে। এটা দেখলে যেটা হবে যে ওই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেখার পাশাপাশি অনেক ধারণা পাবেন, ঠিক আছে। প্রত্যেকটি প্রতিষ্ঠানের অ্যাবাউট বা আমাদের সম্পর্কে ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন মানে তাদের যে ওয়েবসাইট আছে ওইখানে একটা অপশন দেওয়া থাকে যে আমাদের সম্পর্কে বা প্রতিষ্ঠান সম্পর্কে। ওইখানে গিয়ে যদি আপনারা তাদের ওয়েবসাইটে ক্লিক করেন এই প্রতিষ্ঠানের মোটামুটি ইতিহাস, তাদের মিশন, ভিশন ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। এগুলো কিন্তু দেখতে হবে। আর আমরা ডিসক্রিপশন বক্সে অনেকগুলো মানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সাধারণত যে চাকরিগুলো নিয়মিত সার্কুলার হয়ে থাকে বা যেই সব লিঙ্কে ঢুকলে আপনারা এই সার্কুলারগুলো নিয়মিত পাবেন, ঠিক আছে। তাহলে আশা করি যে এই ধরনের মানে যদি লিঙ্কগুলো আপনারা ফলো করে রাখেন, এটা কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট না, জাস্ট আপনাদের উপকারার্থে, ঠিক আছে, তাহলে আপনাদের উপকার হবে। আল্লাহ হাফেজ।